উঠতেছি রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজ। আমরা জাস্ট এখানে নাস্তার ব্যবস্থা আছে, বাচ্চাদের খেলার জায়গা আছে, ডাস্টবিন আছে, এখানে নিচু জায়গা আছে। আমরা ব্রিজ ধরে সামনে আগাচ্ছি। বেশ লেক দেখা যাচ্ছে, লেকে বসার জায়গা। সামনে অনেকগুলো নৌকা দেখা যাচ্ছে। আস্তে আস্তে আগাচ্ছি সেই ঝুলন্ত ব্রিজের দিকে। এর থেকে অনেক নিচু ঝুলন্ত ব্রিজ। সামনে দেখা যাচ্ছে অনেকগুলো নৌকা, অনেকগুলো নৌকা। এই সেই ঝুলন্ত ব্রিজ। আস্তে আস্তে আগাচ্ছি। এখানে আসলে রোদ্দুর অবশ্য। খুব সাবধানে চলতে হবে, সাবধানে না চললে বড় ধরনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে। এই যে আশেপাশে আমরা উঠে পড়লাম এই ঝুলন্ত ব্রিজে, রাঙ্গামাটির সেই বিখ্যাত ঝুলন্ত ব্রিজ। এই যেখানে পানি দেখা যাচ্ছে।
তুই আপনার দশ হাজার টাকা হজ কর, চল্লিশ হাজার টাকা লইরে, ঠিক আছে না? মানে পঞ্চাশ হাজার টাকা হচ্ছে না?
নৌকা।
আমরা যদি আর একটু সামনে আগাইতে থাকি, এই জায়গাটা সুন্দর ভিউ। আমরা এখানে দেখা যাচ্ছে অনেক নৌকা, উপরে দূরে পাহাড় দেখা যাচ্ছে, এখানেও পানি, অনেক পানি, নৌকা, ব্রিজ, এখানে নৌকা, সবার উপরে দেশ, আমার অহংকার বর্ডার গার্ড বাংলাদেশ। আমরা ঝুলন্ত ব্রিজ দেখতে পাচ্ছি, সে ঝুলিয়ে রাখা হয়েছে। অনেকেই আসে রাঙ্গামাটিতে এই ঝুলন্ত ব্রিজ দেখার জন্য। যে আমরা দেখছি নৌকা চলছে, নিচে যে দেখা যাচ্ছে, উপরে দেখা যাচ্ছে কিভাবে ঝুলিয়ে রাখা হচ্ছে। আজকে শুক্রবার, অনেক পর্যটক এখানে বেড়াতে এসেছে। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ, আশা করি এনজয় করেছেন।